আল্লাহ।
এই যে কতক্ষণ কান্দলেন? এই যে আবার চোখ টোখ জ্বলে।
দর্শক, আসলে আমার এই মুহূর্তে চোখে খুব জ্বালাপোড়া করছে। টিয়ার শেলের ধোঁয়া চোখে মুখে, যার ফলে চোখ জ্বালাপোড়া করছে। কিন্তু ছাত্র জনতা এবং অভিভাবক সহ সকলেই কিন্তু অংশগ্রহণ করেছে, যেখানে আমরা কিন্তু পুলিশের অবস্থান লক্ষ্য করছি। ঠিক বিএনপির পার্টি অফিসের যেই নিচটা, সেইটা সুপার মার্কেট এলাকায়, সেখানে কিন্তু পুলিশ অবস্থান করছেন। ছাত্ররা যখন আন্দোলনের স্লোগান দিচ্ছেন এবং এগিয়ে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তেই কিন্তু আবার পুলিশ টিয়ার শেল মারছেন এবং টিয়ার শেল মারার সাথে সাথেই কিন্তু আবার ছাত্ররা পিছনে হটছেন। আমরা কিন্তু ইতিমধ্যেই দেখেছি বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু আহত হয়েছেন এবং তাদেরকে কিন্তু মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। সেই সাথে আমরা এও জানতে পেরেছি যে হয়তো এই যে আহতর ঘটনা, সেখানে মৃত্যুর ঘটনাও কিন্তু রয়েছে, সেটা আমরা এখনো নিশ্চিত নই। তবে অনেক ছাত্ররা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, সেখানে প্রায় দুইজনের মৃত্যুর কথা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তবে কিছুক্ষণ আগে আমরা একজন ছাত্রের মাথায় কিন্তু রক্ত দেখেছি, সেটা গুলি নাকি টিয়ার শেল সেটা আসলে বোঝা যাচ্ছে না। তবে মুন্সিগঞ্জের যেই পয়েন্টগুলো রয়েছে, সেই পয়েন্টগুলো দিয়ে কিন্তু আওয়ামী লীগের যে আজকে যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু এই যে ছাত্ররা মুন্সিগঞ্জের কৃষি ব্যাংক এলাকায় পূর্ব নির্ধারিত যেই অবরোধ কর্মসূচি ঘোষণা করেছিলেন, ঠিক অবরোধ ঘোষণার করার পরপরই কিন্তু আবার আওয়ামী লীগও কিন্তু একটি কর্মসূচি ঘোষণা দেন। সেই কর্মসূচির প্রেক্ষিতে আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি, মুন্সিগঞ্জের পঞ্চসার এলাকায় মুক্তারপুর ধলেশ্বরী সেতু এবং পেট্রোল পাম্প এলাকায়, এই দুই এলাকা দিয়ে কিন্তু আমরা অনেক অনেক শিক্ষার্থীদেরকে কিন্তু তোমাদের, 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 তোমাদের। দর্শক, উত্তেজিত ছাত্ররা আসলে এই মুহূর্তে কিন্তু কে কার পক্ষে নিউজ করছে সেই বিষয়টি কিন্তু নিয়ে একটু উত্তেজনা বিরাজ করে, যার ফলে কিন্তু ছাত্রদের সাথেই কথা হচ্ছিল। তবে এই যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু আজকে যে মুন্সিগঞ্জে যে অবস্থান কর্মসূচি, অবরোধ কর্মসূচি ঘোষণা করার কথা, সেই অবরোধ কর্মসূচির মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এই যে ছাত্রদের যে অবস্থান কৃষি ব্যাংক এলাকা, সেই কৃষি ব্যাংক এলাকায় কিন্তু অনেক ছাত্র এখানে অংশগ্রহণ করেছেন, যেখানে মুন্সিগঞ্জের আরও অন্যান্য জায়গা থেকে ছাত্ররা আসতে পারেনি। তবে এই আন্দোলনে কিন্তু আমরা দেখছি যে পুলিশের ঠিক কাছাকাছি জায়গায় কিন্তু অবস্থান করেছেন, যেখানে যে সুপার মার্কেট এলাকায় রয়েছেন পুলিশ এবং এই কৃষি ব্যাংক যে জায়গাটি, সেই কৃষি ব্যাংকে রয়েছেন কিন্তু ছাত্র জনতা। এবং এখান থেকেই কিন্তু তারা এই যে এক দফা দাবি, সেই এক দফা দাবিটি কিন্তু তারা করে যাচ্ছেন। এবং এই যে ছাত্রদের যে আন্দোলন, ছাত্রদের যে অবস্থান কর্মসূচি, এই অবস্থান কর্মসূচির মধ্যে কিন্তু আমরা দেখেছি বেশ কয়েকজন ছাত্র কিন্তু আহত হওয়ার ঘটনা ঘটেছে।
আগুন লাগবো, যাওন লাগবো না, এনতেই সব।
আমরা কিছু চাই না, আমরা দুবেলা ভাত চাই।
আমরা দুগা ভাত চাই।
পায়ে গুলি লাগছে। দেখাও, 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 আরেকজন দেখাও।
আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথ ছাড়বো না।
আরে
আমরা রাজপথ ছাড়বো না।
আপনার কি হয়েছে?
কোন কলেজে পড়ো? এই?
কোন স্কুলে?
হাই স্কুলে, হাই স্কুলে।
কি হয়েছে তোমার?
গুলি করছে আমার ভাই।
গুলি করলো কারা?
ওই ছাত্রলীগ।
কোন জায়গাতে গুলি লাগছে? দেখি, দেখি। ট্রেন ফুটে রয়েছে না?
হয়েছে?
কাকা, ভাত খাই না, সিগারেট খেয়ে আইছি। কাকা, আমাকে পোলাপাইন সব মরে, আমরা রিক্সা চালাই খাই, বুঝলেন? আমাকে পোলাপাইনের বাঁচতে হইব। আমরা দেশতন বিদেশে যে খুদা দুগা ডাইল ভাত খাওয়ানোর লিগা, এখন খাইতে পারি না। আজ 8-10 দিন ধরে বইটা করো।
ছাত্রলীগ এবং সেই সাথে ছাত্রলীগের যে ছাত্ররা যে বৈষম্য বিরোধী যে কথা
এই সাইডে ছাত্ররা
সবাই স্কুলের ছাত্র হয়েছে।
হ্যাঁ, লাগলে যে হ্যাঁ জুতা লাগছে এই যে খাটটা হ্যাঁ অফিসে সব
সরকারের চামচা, আপনারা তো আমাকে সব ভিডিও দেন না, যমুনা টিভি দেয় আমাকে সব ভিডিও।
এই পরে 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 একটু পরে আবার
কত দিন?
ভাই অবস্থা নাম দরকার ভাই, অবস্থা খারাপ ভাই। এই এই লাগ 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 ভাই। চল চল চল।
মামারে দর্শক, বৈষম্য ছাত্র আন্দোলনের আজকে যে অবরোধ কর্মসূচি, সেই অবরোধ কর্মসূচি থেকে মুন্সিগঞ্জের কৃষি ব্যাংক চত্বরে কিন্তু ইতিমধ্যেই ব্যাপক আন্দোলন চলছে এবং ছাত্রদের কিন্তু অবস্থান কর্মসূচির যেই কৃষি ব্যাংক এলাকা, সেই কৃষি ব্যাংক এলাকা কিন্তু ঘিরে রেখেছে ছাত্রলীগ। এবং দর্শক, আপনারা দেখছেন যে সেখানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই ছাত্ররা রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যেই এই যে কৃষি ব্যাংক চত্বর, সেই কৃষি ব্যাংক চত্বর কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছে। আমরা মুহুর্মুহু ককটেল বিস্ফোরণের শব্দ পাচ্ছি এবং গুলির শব্দ পাচ্ছি। আপনারা দেখছেন যে দূর থেকে কিন্তু আমরা সেই বিষয়টা কিন্তু আমরা কভার করার চেষ্টা করছি। কিন্তু এখানে আপনার ছাত্রলীগের এবং মুন্সিগঞ্জের বিভিন্ন পয়েন্টে কিন্তু ছাত্রলীগ কিন্তু যারা আন্দোলনরত শিক্ষার্থী রয়েছে তাদেরকে কিন্তু যে আসার বিষয়ে কিন্তু তাদেরকে বোঝানো হচ্ছে। পরবর্তীতে তাদেরকে আমরা দেখছি যে অনেকেই কিন্তু মুন্সিগঞ্জের বিভিন্ন দিক থেকে কিন্তু এই যে কৃষি ব্যাংক এলাকা, সেই কৃষি ব্যাংক এলাকায় কিন্তু এসে উপস্থিত হয়েছেন। এবং আমরা দেখছি যে ছাত্রলীগের এই যে ছাত্রলীগ সেখানে কিন্তু আক্রমণ করার চেষ্টা করলেও কিন্তু সেখানে কিন্তু তারা কোনো কিছু করতে পারেননি। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই ছাত্ররা রয়েছেন তাদের আসলে তারা যে এখানে এই যে অবস্থান, সেই অবস্থানটি কিন্তু আসলে লক্ষণীয়। এবং এখানে কিন্তু কিছুক্ষণ পূর্বে আমরা কিন্তু লক্ষ্য করেছি যে ককটেল বিস্ফোরণের শব্দ হয়েছে। এবং মুন্সিগঞ্জের এই যে কৃষি ব্যাংক এলাকা, সেখানে কিন্তু আগুন জ্বলছে, একটি গাড়িতে কিন্তু আগুন দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু আমরা দেখেছি। আমরা দেখছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিন্তু আমরা এও দেখেছি, রক্তাক্ত অবস্থা দেখেছি এবং ককটেল বিস্ফোরণের শব্দ আমরা শুনেছি। এবং সেখানে কিন্তু টিয়ার শেল, পুলিশ কিন্তু বেশ কয়েকটি টিয়ার শেলও মেরেছেন, যার ফলে অনেক শিক্ষার্থীর চোখে জ্বালাপোড়া হয়েছে এবং এই একজন সাংবাদিকও আহত হয়েছেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তবে হতাহতের ঘটনাটি এখনো সম্পূর্ণ নিশ্চিত হওয়া যায়নি। তবে আমরা আমরা যেটা ছাত্রদের কাছ থেকে জেনেছি যে তারা বলছেন দুইজন ইতিমধ্যে নিহত হয়েছেন, এমনটাই কিন্তু বলছেন। তবে আসলে সেটা সঠিক কিনা সেটা কিন্তু এখনো বলা যাচ্ছে না। তবে মুন্সিগঞ্জের সুপার মার্কেট এলাকায় কিন্তু এখনো কিন্তু এই সুপার মার্কেট যে বঙ্গবন্ধু সড়কটি রয়েছে, সেই সড়কটিতে কিন্তু এখনো ছাত্রদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং সেই সাথে আপনারা দেখছেন যে ছাত্রছাত্রীরা কিন্তু রাস্তায় তারা লিখছেন 52 দেখিনি, 52 দেখিনি, দেখেছি 24। এই ধরনের কথাও কিন্তু তারা এই রাস্তায় রাস্তায় কিন্তু রঙের কালিতে কিন্তু তারা লিখছেন। এবং এই যে আন্দোলন, সেই আন্দোলনের কিন্তু আজকে সারা দেশব্যাপী কিন্তু এই অবস্থান কর্মসূচি চলছে। সেই অবস্থান কর্মসূচি অনুযায়ী কিন্তু আজকে মুন্সিগঞ্জে পূর্ব নির্ধারিত এই কর্মসূচিটি কিন্তু তারা করার জন্য এই যে কৃষি ব্যাংক এলাকা, সেই মুন্সিগঞ্জের যে কৃষি ব্যাংক চত্বরটি রয়েছে, ঠিক সেই কৃষি ব্যাংক চত্বরটিতেই কিন্তু তারা অবস্থান নিয়েছেন। এবং অবস্থান নেওয়ার পরপরই আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে ছাত্রলীগের ছেলেমেয়েরা তারা হামলা করে, এমনটাই তারা ছাত্ররা বলছিলেন। তবে সেখানে কিন্তু আমরা পুলিশের অবস্থানও দেখছি এবং পুলিশও কিন্তু সেখানে অবস্থান করছেন। এবং এই যে আন্দোলনের এক পর্যায়ে আমরা দেখেছি যে পুলিশের টিয়ারশেল মারার জন্য সেই টিয়ারশেল এবং যে রাবার বুলেট, সে রাবার বুলেট আহত হয়েছে কিনা সেই বিষয়টিও এখনো নিশ্চিত করা যায়নি। তবে বেশ কয়েকজন ছাত্র কিন্তু আহতর ঘটনা আমরা কিন্তু জানতে পেরেছি। দর্শক, নিউজ 71.টিভির সাথে থাকুন এবং আপনারা এই শেয়ার করে বিষয়টি শেয়ার করতে পারেন। আবারও দর্শক, আবারও আমরা কিন্তু দৌড়ে আবারও কিন্তু সুপার মার্কেট এলাকা থেকে কিন্তু তারা সরে আসছেন। কৃষি ব্যাংকের যে কৃষি ব্যাংক যে এলাকাটি রয়েছে সেখানে কৃষি ব্যাংকের কিন্তু এদিকে কিন্তু তারা সরে আসছেন। আমরা কিন্তু এতক্ষণ দেখছিলাম যে পুলিশের ঠিক কাছাকাছি কিন্তু তারা চলে গিয়েছিলেন এবং পুলিশের কাছাকাছি যাওয়ার পর পরই কিন্তু আবারও দেখছি দর্শক, আমরা দেখছি একজন নারী শিক্ষার্থী, সে কিন্তু পুলিশের সামনে বুক উঁচিয়ে কিন্তু দাঁড়িয়েছিলেন, আবার তিনি সরে আসলেন। তবে ইতিমধ্যেই আমরা দেখছিলাম যে মুন্সিগঞ্জের যেই সুপার মার্কেট এলাকা প্রায় 1 ঘন্টার সময় হয়েছে, 1 ঘন্টার উপরে সময় হয়েছে, কিন্তু 10টায় শুরু হয়েছে, প্রায় 11টা বাজে, 1 ঘন্টা ব্যাপী কিন্তু এই যে আন্দোলন কিন্তু তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন। এবং এই যে এবার যে আমরা যে দৃশ্যটি আমরা দেখলাম সেটি কিন্তু পুলিশের ঠিক কাছাকাছি কিন্তু তারা গিয়েছিলেন এবং সেখানে গিয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছিলেন এবং সেখানেই কিন্তু আবার পুলিশ কিন্তু তাদেরকে ধাওয়া করলে তারা আবার সেখান থেকে সরে আসেন।
তবে দর্শক, অনেক ছাত্ররা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে এই যে আওয়ামী লীগের যে একটি অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচির ফলে কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতির সংখ্যা কিছুটা কম রয়েছে, কারণ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে তারা কিন্তু ছাত্রদেরকে এই অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করতে বাধা প্রদান করছেন, এমনটাই কিন্তু জানিয়েছেন যে শিক্ষার্থী যারা রয়েছেন তারা। তবে এই যে সুপার মার্কেট এলাকায় কিন্তু আমরা দেখছি বেশ প্রায় 1 ঘন্টা ব্যাপী কিন্তু তাদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছে, পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এবং এই যে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে কিন্তু আমরা দেখছিলাম যে পুলিশের এক পর্যায়ে ছাত্ররা মিছিল করতে করতে পুলিশের সামনে এগিয়ে যাচ্ছেন। আবার আমরা দেখছি যে ছাত্ররা কিন্তু এই পুলিশের টিয়ারশেল বা রাবার টিয়ারশেলের শব্দে কিন্তু তারা কিন্তু আবার ফিরে আসছেন, এমনটাই কিন্তু আমরা দেখছি। তবে মুন্সিগঞ্জের সার্বিক চিত্র যেটা আমরা বলতে পারি সেটি হচ্ছে মুন্সিগঞ্জের এই যে সুপার মার্কেট এলাকা, সেই সুপার মার্কেট এলাকায় কিন্তু প্রায় 1 ঘন্টা ব্যাপী এই ছাত্রদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার সংঘর্ষ চলছে। এবং এই ধাওয়া পাল্টা ধাওয়ার সংঘর্ষে কিন্তু ছাত্ররা বলছেন তাদের বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু গুরুতর আহত হয়েছেন, এমনটাই কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন। দর্শক, আবারও কিন্তু পুলিশ কাঁদানে গ্যাসের মারছেন এবং সেই কাঁদানে গ্যাসের ফলে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু সরে যাচ্ছেন এবং দূরে সরে যাচ্ছেন। এবং শিক্ষার্থীরা কিন্তু বারবারই কিন্তু শিক্ষার্থীরা পুলিশের কাছাকাছি যাওয়ার পরেই কিন্তু আবারও তাদের উপরে কাঁদানে গ্যাস মারার ফলে কিন্তু তারা আবার সরে আসছেন। তবে মুন্সিগঞ্জের যে কাচারি এলাকা, যে মুন্সিগঞ্জের যে কৃষি ব্যাংক যে চত্বরটি রয়েছে, সেই চত্বরটিতে পূর্ব ঘোষিত বৈষম্য ছাত্র আন্দোলনের যেই কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী কিন্তু আজকে এই আন্দোলনকে ঘিরে কিন্তু শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন। এবং এই শিক্ষার্থীদের অংশগ্রহণের যে বিষয়টি আমরা লক্ষ্য করেছি যে অনেক শিক্ষার্থীরা কিন্তু আমাদেরকে অভিযোগ করছিলেন যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচির অনুযায়ী কিন্তু তারা বিভিন্ন জায়গায় তাদেরকে, ছাত্রদেরকে আসার জন্য বাধা প্রয়োগ করেছেন, এমনটাই কিন্তু তারা বলছেন। এবং এই যে বঙ্গবন্ধু সড়কটি রয়েছে, সেই সড়ক জুড়েই কিন্তু ছাত্রদের অবস্থান। এবং সেখানে আমরা পুলিশের অবস্থান যদি আমরা আপনাদেরকে বলি, তাহলে কিন্তু পুলিশের অবস্থান রয়েছে ঠিক সুপার মার্কেট এলাকায়। এবং এই সুপার মার্কেট এলাকা থেকেই পুলিশ কিন্তু কাঁদানে গ্যাস মারছেন এবং সে কাঁদানে গ্যাসের ফলে কিন্তু তারা আবার সেখান থেকে দূরে সরে যাচ্ছেন, এমনটাই কিন্তু আমরা দেখছি। তবে মাঝে মধ্যে ছাত্রলীগের বা আওয়ামী লীগের যে সদস্যরা রয়েছেন, তারা কিন্তু এই বিক্ষোভ সমাবেশটিকে ছত্রভঙ্গ করার জন্য কিন্তু তারা এগিয়ে আসার চেষ্টা করছেন, কিন্তু ছাত্রদের তোপের মুখে কিন্তু তারাও আবার সরে যাচ্ছেন, এমনটাই কিন্তু আমরা দূর থেকে লক্ষ্য করছি। দর্শক, আমরা দেখছিলাম মুন্সিগঞ্জের এই কৃষি ব্যাংক যেই চত্বরটি, সেই কৃষি ব্যাংক চত্বরে ছাত্র জনতার উপস্থিতি এবং সেই উপস্থিতি অনুযায়ী ছাত্রদের বিক্ষোভ, ছাত্রদের মুহুর্মুহু মিছিল এবং সেই মিছিল করে করে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন পুলিশের দিকে। এবং পুলিশের অবস্থান যদি আপনারা দেখেন, তাহলে পুলিশের অবস্থান কিন্তু রয়েছে একেবারেই ঠিক সুপার মার্কেট এলাকাটিতে, যেখানে পুলিশ অবস্থান করেছেন। এবং আমরা মাঝে মধ্যে খেয়াল করেছি, মাঝে মধ্যে দেখেছি যে ছাত্ররা কিন্তু আন্দোলন করতে করতে এক পর্যায়ে পুলিশের কাছে পৌঁছে যান, আবার পুলিশ তাদেরকে ধাওয়া করলে তারা আবার পিছু হটেন, এমনটাই কিন্তু আমরা দেখছিলাম।
তবে এই যে এই ছাত্রদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বিক্ষোভটি চলছে, সেখানে কিন্তু প্রায় দুইজন, বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু আহত হয়েছেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি, এমনটাই আমরা জানতে পেরেছি। এবং শিক্ষার্থীরা আমাদেরকে সেই বিষয়টি জানিয়েছেন এবং আমরাও একজন দেখেছি যে রক্তাক্ত অবস্থায় একজন শিক্ষার্থী কিন্তু তারা তাদেরকে নিয়ে যাচ্ছিলেন এবং আমরা এই মুহূর্তে দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু বাস স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছেন। বাস স্ট্যান্ড বলতে এই যে কৃষি ব্যাংক এলাকায় কিন্তু তারা অবস্থান করছেন। কৃষি ব্যাংক এলাকা থেকে বাস স্ট্যান্ড, এমনটাই তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন। এবং সেই সাথে মুন্সিগঞ্জের বিভিন্ন জায়গায় যেই বিক্ষোভগুলো হচ্ছে, কোন জায়গায় কি কেমন চলছে, সেই বিষয়গুলো আমরা নিউজ 17 টিভির মাধ্যমে পরবর্তীতে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমি এই মুহূর্তে আপাতত বিদায় নিচ্ছি, আবারও আমরা ফিরে আসব। দর্শক, আবারও আমরা কিন্তু ফিরে এলাম মুন্সিগঞ্জের এই বৈষম্য ছাত্র আন্দোলনের। আমরা দেখছি যে আওয়ামী লীগের মাঠে এসেছেন, যেখানে ছাত্র জনতা এবং আওয়ামী লীগ এই দুই পক্ষেই কিন্তু চলছে। তবে পুলিশের অবস্থান কিন্তু অনেকটাই ঝুঁকিপূর্ণ, যেটা আসলে এই ইতিমধ্যে কিন্তু আমরা জানতে পেরেছি প্রায় দুইজন নিহতর ঘটনা, যে নিহতর ঘটনায় আমরা একটু আসলে দেখাবো। কিছুক্ষণ আগে আবার কি আরেকজনের নিহতর ঘটনা কিন্তু আমরা জানতে পেরেছি, যেটা দর্শক, ওই যে আহত লোককে ওদিকে নিয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ, হাসপাতাল।
হাসপাতাল, এদিক দিয়ে হাসপাতাল নিয়ে গেছে। দর্শক, আমরা দেখছিলাম যে মুন্সিগঞ্জের এই যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনে কিন্তু ইতিমধ্যেই প্রায় 2 ঘন্টার কাছাকাছি চলে এসেছে। এই কৃষি ব্যাংক এলাকায় কিন্তু ছাত্রদের অবস্থান রয়েছেন এবং কঠোরভাবে তারা এই আক্রমণ, পাল্টা আক্রমণের বিষয়টি দেখছেন। আমরা গুলির শব্দ পাচ্ছি, গুলির শব্দ পাচ্ছি এবং যেখানে দেখা যাচ্ছে যে ছাত্রদের উপরে গুলি করা হচ্ছে, এমনটাই কিন্তু আমরা দেখছি। তবে ছাত্ররা কিন্তু নিরস্ত্র এবং তাদের হাতে শুধু লাঠি সোঁটা ছাড়া কিন্তু আমরা আর কোনো কিছু লক্ষ্য করিনি। তবে এখানে একের পর এক, একের পর এক গুলির ঘটনা কিন্তু আমরা খেয়াল করছি।
দর্শক, দর্শক, আমরা দেখছিলাম যে মুন্সিগঞ্জের এই যে ছাত্র আন্দোলন, সেই ছাত্র আন্দোলনে কিন্তু যেখানে আন্দোলনের ঘটনায় হ্যাঁ?
এই অবস্থা।
ও মা গো।